আসসালামু আলাইকুম। আজকের আলোচনায় আমরা কোরআনের একটি বিশেষ আয়াত নিয়ে কথা বলবো। মানে এমন একটি আয়াত যা নিয়ে প্রায়শই বেশ ভুল বোঝাবুঝি হয় বা বলা যায় রহস্যের মতো মনে হয় অনেকের কাছে।
ওয়ালাইকুম আসসালাম। ঠিক বলেছেন। আমাদের উদ্দেশ্য হল এর গভীর অর্থ আর শিক্ষাগুলো সহজভাবে তুলে ধরা।
হ্যাঁ।
আমরা আজ সূরা আল বাকারার ১০২ নম্বর আয়াতটি নিয়ে আলোচনা করব। এই আয়াতে জাদুবিদ্যা বা সিহের এবং নবী সোলাইমান আলাইহিসসালামের ব্যাপারে ওঠা একটা গুরুতর অভিযোগের বিষয়ে খুব পরিষ্কার করে বলা হয়েছে।
দারুণ। চলুন তাহলে একদম আয়াতটা দিয়ে শুরু করি।
বেশ। আয়াতটি হল সূরা আল বাকারা আয়াত নম্বর ১০২। আমি প্রথমে এর আরবি তেলাওয়াত করছি। ওয়াত্তাবাউ মা তাতলু শায়াতিনু আলা মুলকি সুলাইমানা ওয়ামা কাফারা সুলাইমানু ওয়ালাকিন্না শায়াতিনা কাফারু ইউআল্লিমুনা আন-নাসা সিহরা ওয়ামা উনজিলা আলাল মালাকাইনি বিবাবিলা হারুতা ওয়া মারুতা ওয়ামা ইউআল্লিমানি মিন আহাদিন হাত্তা ইয়াকুলু ইন্নামা নাহনু ফিতনাতুন ফালা তাকফুর ফায়াতাআল্লামুনা মিনহুমা মা ইউফাররিকুনা বিহি বাইনাল মারই ওয়া যাওজিহি ওয়ামা হুম বিদাররিনা বিহি মিন আহাদিন ইল্লা বিইযনিল্লাহি ওয়া ইয়াতাআল্লামুনা মা ইয়াদুররুহুম ওয়া লা ইয়ানফাউহুম ওয়ালাকাদ আলিমু লিমান ইশতারাহু মা লাহু ফিল আখিরাতি মিন খালাকিন ওয়ালাবি'সা মা শারাউ বিহি আনফুসাহুম লাউ কানু ইয়ালামুন।
বেশ লম্বা আয়াত। এর সহজ বাংলা অর্থটা কি দাঁড়াচ্ছে একটু বুঝিয়ে বলবেন?
অবশ্যই। এর মানে হল, আর তারা মানে কিছু লোক সেই জিনিসের অনুসরণ করল যা শয়তানরা সুলাইমানের রাজত্বকালে পড়ত বা চর্চা করত। আসলে সুলাইমান আলাইহিসসালাম কুফরি করেননি, বরং শয়তানরাই কুফরি করেছিল।
ও আচ্ছা।
তারা মানুষকে যাদু শেখাত। আর বাবেল শহরে হারুত ও মারুত নামে দুজন ফেরেশতার ওপর যা নাজিল হয়েছিল সেটাও তারা অনুসরণ করত।
ফেরেশতাদের ওপরও?
হ্যাঁ, কিন্তু এখানে একটা ব্যাপার আছে। ওই দুজন ফেরেশতা মানে হারুত আর মারুত, তারা কাউকে সেই জ্ঞান মানে যাদু শেখাতেন না যতক্ষণ না তারা বলে দিতেন, শোনো, আমরা তো কেবল একটা পরীক্ষা, কাজেই তুমি এটা শিখে কুফুরি করো না।
সতর্ক করে দিতেন।
একদম। কিন্তু তারপরও মানুষ তাদের কাছ থেকে এমন জিনিস শিখত যা দিয়ে স্বামী আর স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটিয়ে দেওয়া যায়।
কি সাংঘাতিক!
তবে আয়াতেই পরিষ্কার বলা আছে, অথচ তারা এই যাদু দিয়ে আল্লাহর অনুমতি ছাড়া কারোর সামান্য ক্ষতিও করতে পারত না।
আচ্ছা, তার মানে ক্ষতি করার ক্ষমতাটা শেষ পর্যন্ত আল্লাহরই হাতে।
ঠিক। আর তারা তো সেটাই শিখত যা তাদের নিজেদেরই ক্ষতি করত, কোনো উপকার করত না। তারা এটাও ভালো করেই জানত যে যে এই জিনিস কিনবে মানে জাদুর আশ্রয় নেবে, পরকালে তার কোনো হিস্সা বা ভালো অংশ থাকবে না।
শেষে বলা হচ্ছে, কতই না নিকৃষ্ট ছিল সেই জিনিসটা যার বিনিময়ে তারা নিজেদের আত্মাকে বিক্রি করেছিল, যদি তারা বুঝত।
খুবই শক্তিশালী কথা। সোলায়মান আলাইসাল্লামের কথা সরাসরি বলা হচ্ছে, আবার হারুত মারুতের মতো একটু রহস্যময় চরিত্রেরও উল্লেখ আছে। এই আয়াতটা ঠিক কখন বা কেন নাজিল হয়েছিল, মানে এর পেছনের কারণটা কি?
কারণটা খুব গুরুত্বপূর্ণ আসলে। তৎকালীন ইহুদিদের মধ্যে, মানে অনেকের মধ্যে একটা মারাত্মক ভুল ধারণা ছিল। তারা ভাবত বা হয়তো প্রচার করত যে নবী সোলায়মান আলাইসালাম কোনোভাবেই যাদু ব্যবহার করে তার সেই বিশাল রাজত্ব আর ক্ষমতা পেয়েছিলেন। নাউজুবিল্লাহ।
এটা তো মারাত্মক অভিযোগ।
অবশ্যই। এই ভয়ঙ্কর মিথ্যাচারের জবাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াত নাজিল করেন। এখানে কোনো রকম রাগঢাক না রেখেই ঘোষণা করা হয়, সোলায়মান আলাইসালাম আল্লাহর একজন খাঁটি নবী ছিলেন। তিনি কখনোই কুফুরি বা আল্লাহর অবাধ্যতা করেননি। বরং সমস্যাটা ছিল শয়তানদের নিয়ে। তারাই কুফুরি করেছিল, তারাই মানুষকে যাদু শিখিয়েছিল।
আচ্ছা, তাহলে আয়াতটা মূলত সোলাইমান আলাইসাল্লামকে নির্দোষ প্রমাণ করছে আর যাদুর আসল উৎস হিসেবে শয়তানকে চিহ্নিত করছে। কিন্তু এই হারুত আর মারুতের ব্যাপারটা কি? তারা তো ফেরেশতা, তারা কেন যাদু সংক্রান্ত বিষয়ে এলেন?
এটা একটা গভীর আলোচনার বিষয়। আয়াত থেকে যা বোঝা যায়, হারুত ও মারুত আল্লাহ কর্তৃক পাঠানো দুজন ফেরেশতা ছিলেন। তারা ব্যাবিলন শহরে এসেছিলেন, কিন্তু মূল উদ্দেশ্য যাদু শেখানো ছিল না।
তাহলে?
তারা এসেছিলেন এক কঠিন পরীক্ষা হিসেবে, মানে মানুষের ঈমান যাচাই করার জন্য। তারা যখন মানুষকে যাদুর জ্ঞান সম্পর্কে বলতেন, তার আগেই বারবার সাবধান করে দিতেন। পরিষ্কার বলতেন, দেখো, আমরা একটা পরীক্ষা মাত্র, এটা শিখে আল্লাহর প্রতি অবিশ্বাস বা কুফুরি করো না।
কিন্তু মানুষ শোনেনি।
অনেকে শোনেনি। সেই সতর্কবাণী উপেক্ষা করে কিছু লোক তাদের কাছ থেকে ক্ষতিকর জ্ঞানটা নিত। যেমন ধরুন, স্বামী স্ত্রীর মধ্যে কিভাবে বিভেদ বা বিচ্ছেদ ঘটানো যায় সেই কৌশল।
এটা কেমন যেন লাগছে, ফিরেশতারা নিজেরা সতর্ক করছেন, আবার মানুষ শিখছেও, কিন্তু আবার আয়াতে বলা হচ্ছে আল্লাহর অনুমতি ছাড়া যাদু কারো ক্ষতি করতে পারে না। এটা কি একটু স্ববিরোধী মনে হচ্ছে না?
আপাত দৃষ্টিতে হয়তো একটু খটকা লাগতে পারে, ঠিক, কিন্তু এখানে আসলে আল্লাহর চূড়ান্ত ক্ষমতা আর ইচ্ছার কথাটাই মূল। দেখুন, যাদু শেখা বা চর্চা করা এটা নিঃসন্দেহে একটা ভয়ঙ্কর পাপ, এটা কুফরি, এটা মানুষের দুনিয়া আর আখেরাত দুটোই বরবাদ করে দেয়। কিন্তু এই কাজের প্রভাব বা এর ফলে কি হবে সেটা পুরোপুরি আল্লাহর নিয়ন্ত্রণের বাইরে নয়। মানে কোনো জাদুকর বা শয়তানের নিজের কোনো ক্ষমতা নেই কারো ক্ষতি করার, যদি না আল্লাহ কোনো বিশেষ কারণে, হয়তো পরীক্ষার অংশ হিসেবেই সেটার অনুমতি দেন বা ঘটতে দেন।
আচ্ছা, বুঝলাম।
আয়াতটা আসলে যাদুকে একটা নিষ্ফল, অকার্যকর আর আত্মঘাতী পথ হিসেবেই দেখাচ্ছে। যারা জেনে বুঝে এই পথে যায়, তারা আসলে পরকালে নিজেদের মুক্তির সব পথ বন্ধ করে দেয়, নিজেদের অংশটুকু হারিয়ে ফেলে।
বিষয়টা এখন পরিষ্কার হল।
তাহলে এই আয়াত থেকে আমরা কি কি মূল শিক্ষা নিতে পারি? কোন বিষয়গুলো মনে রাখা জরুরি?
বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ শিক্ষা আছে এখানে। যেমন ১. যাদু বা সিহার চর্চা করা ইসলামে একেবারে স্পষ্ট কুফুরি। এটা শিরকের সমতুল্য হতে পারে। ২. নবী সোলায়মান আলাইহিস সালাম সম্পূর্ণ নির্দোষ, তাকে জাদুর সাথে জড়ানোটা ছিল শয়তানের অপপ্রচার।
ঠিক।
৩. শয়তান মানুষের চিরকালের শত্রু। তাদের কাজই হল মানুষকে ভুল পথে নিয়ে যাওয়া, বিভ্রান্ত করা।
হ্যাঁ।
৪. হারুত ও মারুতের ঘটনাটা প্রমাণ করে যে আল্লাহ কখনো কখনো বেশ কঠিন পরীক্ষার মাধ্যমেও মানুষের ঈমান মানে বিশ্বাস যাচাই করেন।
এটাও একটা দিক।
৫. মানুষের সম্পর্ক নষ্ট করা, বিশেষ করে স্বামী স্ত্রীর মধ্যে ভাঙন ধরানো বা বিচ্ছেদ ঘটানো, এটা অত্যন্ত জঘন্য একটা শয়তানি কাজ।
হ্যাঁ।
৬. যে জ্ঞান মানুষের ক্ষতি করে বা পাপের দিকে উস্কে দেয়, সেই জ্ঞান অর্জন করা বা ব্যবহার করা উচিত নয়। সত্যিকারের জ্ঞান তো সেটাই যা মানুষের উপকারে আসে।
একদম।
আর সবশেষে সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা হল, যাদুর মাধ্যমে কোনো স্থায়ী লাভ বা ভালো কিছু অর্জন করার ধারণাটাই একটা ভ্রম, একটা মরীচিকা। এর শেষ পরিণাম দুনিয়া আর আখেরাত উভয় জায়গাতেই কেবল ক্ষতি আর ক্ষতি।
এই শিক্ষাগুলো তো আজকের দিনের জন্য খুব বেশি প্রাসঙ্গিক। আমরা কি বাস্তব জীবনে এমন কিছু দেখতে পাই? মানে এমন মানসিকতা বা কাজ যা হয়তো সরাসরি যাদু বা কালো যাদু না, কিন্তু একই রকমভাবে ক্ষতিকর?
অবশ্যই। একটু যদি আমরা চারপাশটা খেয়াল করি তাহলে দেখব, ১ নম্বর, ধরুন সম্পর্ক ভাঙার ষড়যন্ত্র। মিথ্যা গুজব ছড়ানো বা পরকীয়া উস্কে দিয়ে স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা তৈরি করা, এটা তো অহরহই হচ্ছে।
হ্যাঁ, এটা তো দেখি।
২. অন্যায়ভাবে ক্ষমতা বা প্রভাব খাটানো। কাউকে মানসিক চাপে রেখে বা ভয় দেখিয়ে নিজের নিয়ন্ত্রণে আনা।
৩. কুসংস্কার, যেমন ধরুন তাবিজ কবচ বা বিভিন্ন পাথর নিয়ে ভুল ধারণা ছড়িয়ে ব্যবসা করা, মানুষকে ঠকানো।
এটাও আছে। ৪. কারো মনস্তাত্ত্বিক ক্ষতি করা, যেমন মাদক দিয়ে বা ক্রমাগত বুলিং করে কারো জীবনটাকে ধ্বংসের দিকে ঠেলে দেওয়া। ৫. অপপ্রচার চালানো। মিডিয়া বা এখনকার সোশ্যাল মিডিয়া ব্যবহার করে কারো সম্মান নষ্ট করা, সমাজে বিভেদ তৈরি করা।
ঠিক।
৬. ভয় দেখানো। ধরুন জিন বা অলৌকিক কিছুর ভয় দেখিয়ে দুর্বল মানসিকতার মানুষকে শোষণ করা। ৭. আল্লাহর উপর থেকে ভরসা হারিয়ে ফেলা। যে কোনো উপায়ে খুব দ্রুত ফল পাওয়ার লোভে ভুল বা হারাম পথে চলে যাওয়া। এগুলো সবই কিন্তু সেই একই ধরনের শয়তানি ফাঁদ।
এই উদাহরণগুলো আসলেই দেখায় যে আয়াতে যে মূলনীতিগুলোর কথা বলা হয়েছে, মানে ক্ষতি করা, বিভেদ সৃষ্টি করা, অসৎ উপায়ে কিছু পাওয়ার চেষ্টা, এগুলো আজও সমাজে কত ভিন্ন ভিন্ন রূপে ছড়িয়ে আছে। আচ্ছা, এই যে যাদু, কুসংস্কার বা এই ধরনের বিশ্বাসের প্রভাব, এটা নিয়ে আধুনিক বিজ্ঞান, মানে ধরুন মনোবিজ্ঞান কি বলে? এর কি কোনো ব্যাখ্যা আছে?
হ্যাঁ, কিছুটা তো আছে। যেমন ধরুন, মনোবিজ্ঞানের দিক থেকে দেখলে যাদুর ভয় বা তাতে বিশ্বাস মানুষের মনে, বিশেষ করে অবচেতন মনে গভীর প্রভাব ফেলতে পারে। এর থেকে অ্যাংজাইটি, ডিপ্রেশন বা কখনো কখনো ডিলিউশন, মানে বাস্তবতা বিবর্জিত ভ্রমও তৈরি হতে পারে।
ও।
আবার সমাজতাত্ত্বিকভাবে দেখলে যেসব সমাজে কুসংস্কার বা এই জাদুবিদ্যার প্রচলন বেশি, সেখানে প্রায়শই সামাজিক অস্থিরতা, পারিবারিক কলহ এগুলোর হার বেশি দেখা যায়।
তার মানে একটা সামাজিক প্রভাবও আছে?
হ্যাঁ, আর যদি জীববিজ্ঞানের দিক থেকে দেখি, অনেক সময় এই যাদু বা তাবিজের নামে এমন কিছু ভেষজ বা রাসায়নিক জিনিস ব্যবহার করা হয় যা হয়তো সরাসরি বিষাক্ত বা মানুষের শরীরের জন্য ক্ষতিকর।
আচ্ছা।
তবে কোরআনের মূল বার্তাটা কিন্তু আধ্যাত্মিক। সেটা হলো যাদুতে নিজে থেকে কোনো ক্ষমতা নেই। সব ক্ষমতা, সব নিয়ন্ত্রণ একমাত্র আল্লাহর হাতে। তাই এইসব জিনিসের অন্ধ ভয়ের চেয়ে আল্লাহর ওপর ভরসা রাখা, তার কাছে সুরক্ষা চাওয়া, এটাই হলো মূল সমাধান।
তাহলে আলোচনার সার কথা এটাই দাঁড়াচ্ছে যে জাদুবিদ্যা হোক বা এই ধরনের অন্য কোনো ক্ষতিকর জ্ঞান অর্জন ও তার প্রয়োগ, এটা একটা শয়তানি ফাঁদ যা মানুষের দুনিয়া আর আখেরাত দুই জগতেই কেবল ধ্বংসই ডেকে আনে।
একদম ঠিক। একজন বিশ্বাসীর জন্য সবচেয়ে বড় আশ্রয় হল আল্লাহর ওপর পূর্ণ আস্থা রাখা, কোরআন ও সুন্নাহকে আঁকড়ে ধরা এবং সবসময় দোয়ার মাধ্যমে আল্লাহর সাহায্য চাইতে থাকা।
আজকের আলোচনা তাহলে এখানেই শেষ করা যাক। শ্রোতাদের জন্য একটা ছোট্ট চিন্তার খোরাক রেখে যেতে চাই। আজকের এই যুগে যেখানে তথ্যের এত ছড়াছড়ি, ভালো মন্দ সব একাকার হয়ে যাচ্ছে, সেখানে আমরা কিভাবে নিশ্চিত হতে পারি যে আমরা যা কিছু শিখছি বা জানছি বা অনুসরণ করছি তা কি আসলেই আমাদের জন্য উপকারী যান, নাকি কোনো আকর্ষণীয় মোড়কে ঢাকা এক ধরনের ক্ষতিকর ফাঁদ? এটা নিয়ে ভাবা যেতে পারে।
খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আল্লাহ আমাদের সবাইকে সঠিক জ্ঞান অর্জন করার এবং ক্ষতিকর বিষয় থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন।
আমিন। ধন্যবাদ আপনাকে।
আপনাকেও ধন্যবাদ।